হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো বন্ধুরা? আমি একটা video নিয়ে আসলাম। দেখো তো, দেখে বুঝতে পারছো কি video টা কি? এই দেখো, আমরা একটা রিসেপশনে চলে এসেছি। কিছুদিন আগে আমি একটা video দিয়েছিলাম, সেটা বিয়ের দিন ছিল, তো আজ এটা রিসেপশনের দিন। যে আমার বান্ধবী আছে, বান্ধবীর সাথে বসে video টা বানাচ্ছি। আমরা প্রথমেই চলে এসেছিলাম, ওই জন্য এখন খালি আছে। খালি আছে বলে আমি যে video টা একবার পুরোটা বানিয়ে নিই। এই দেখো, এই এক দিদি, এখনো সেরকম কেউ আসেনি, আমরা শুরুতেই চলে এসেছি। এটা হচ্ছে ছেলের মা, যাদের পার্টিটা হচ্ছে, সেই যার বিয়ে হলো সেই ছেলের মাটা। দেখো, এই হচ্ছে বর আর বউ। এখানে ডান্সের ব্যবস্থা আছে। দেখো এখানে ডান্স হচ্ছে। ছেলের মা আর বাবা ডান্স করছে। ডান্স দেখা হয়ে গেছে। এবার এই দেখো, এবার একটু নাস্তা করতে হবে। এই যে নাস্তা হচ্ছে। এটা কি বলতো? চিকেন পকোড়া। প্রথমেই খেলাম চিকেন পকোড়া। তারপরে দেখো এবার খাবার সময়, নাস্তা খাওয়ার সময় হয়ে গেছে।
দেখো ধীরে ধীরে এবার অনেক লোক চলে এসেছে। দেখো একটু ঘুরে ঘুরে সব কিছু দেখিয়ে দিলাম। বাঙালি বিয়েবাড়ি তো, তাই বাঙালি লোক বেশি আছে এখানে। এই এক আমার বান্ধবী, দেখো এই যে বান্ধবী চুল বেঁধেছে, তো আমাকে বলছে আমার চুলটা কেমন বেঁধেছি একবার দেখিয়ে দাও, তাই একটু video করে দেখালাম। এই দেখো এখানে সব খাবারের ব্যবস্থা আছে। আমরা এবার উপরে ফ্ল্যাটে চলে এসেছি, এখানে খাবার ব্যবস্থা আছে, তো এখানে নাস্তাও আছে, আবার ডিনারও আছে। এগুলো দেখো ফুচকার জল। কোনোটা মিষ্টি, কোনোটা টক বেশি, কোনোটা ঝাল। এই দেখো এটা আমাকে খেতেই হবে, এটা আমার খুব ভালো লাগে। বিয়েবাড়ি গেলেই আমি আগে এই জিনিসটা খাই, আমার খুব ভালো লাগে খেতে। এবার শুধু আমি খেয়েই যাব, তোমরা খালি দেখে যাও।
এই দেখো এখানে ডিনার চালু হয়ে গেছে। এটা আমার মেয়ে, ডিনার চালু হয়ে গেছে। সব বাঙালি দেখো ওপরে চলে এসেছে। এই যে এটা আমার মেয়ের বান্ধবীর মা আর বাবা। এটা ডিনার চালু করে দিয়েছে। দেখো ডিনারে কি কি আছে। এক পিস পনির তুলবো, সেটা তুলতেও পারছি না। শুধু এক পিস পনির নিয়েছিলাম। এটা মাছ ছিল।
দেখো আমি কি কি নিয়েছি। দেখো দুটো নান নিয়েছি, একটু বিরিয়ানি, 2 পিস মাংস, 1 পিস মাছ আর 1 পিস পনির। এবার আমার ডিনার চালু। তোমরা বলবে অনিতাদি শুধু খেয়েই যাচ্ছে বিয়েবাড়ি এসে। দেখো খাওয়া শেষ, এবার লাস্টে মিষ্টি খাওয়া। দেখো লাস্টে আমি মিষ্টি খাচ্ছি। খাওয়া এখনও শেষ হয়নি। লাস্টে এখনও আইসক্রিম আছে, এই দেখো আইসক্রিম খাচ্ছি। এটা লাস্ট খাওয়া, আর কিছু খাবো না। দেখো আমার বান্ধবীরা খাচ্ছে, আমি একটু তাদের video করলাম। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
video টা একটু বড় হয়ে গেছে, তোমরা দেখো, কমেন্ট করো কেমন হয়েছে বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করলাম। Bye bye.